আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আমরা আমাদের নিয়মিত দর্স শুরু করতে পেরেছি, তাই না? প্রায় দুই দুই তিন মাস পার হয়ে গেছে। এর মধ্যে বিভিন্ন কারণে আমরাও আসতে পারিনি, আপনারাও আসতে পারেন নাই, তাই তো? আল্লাহ তাআলা কবুল করুন যেন আমরা আমাদের দর্সটা শুরু করতে পারি। কোন কিতাবের দর্স দিচ্ছিলাম কেউ বলতে পারবেন? আলহামদুলিল্লাহ, তাহলে আপনাদের খেয়াল আছে, আল আকিদাতুত তাহাবিয়া আমরা দার্স দিচ্ছিলাম। এবং আমরা আলহামদুলিল্লাহ আমরা প্রথমেই আলোচনা করেছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ, তারপরে আলোচনা করেছি বিপরীত যারা আছে আহলে সুন্নাত বিপরীত তাদের মানহাজ, তারপরে আমরা ইমানের আলোচনা করেছি, ইমানের আলোচনা করেছি, তারপরে ইমানের পরে ইমানের পরে আলোচনা করেছি আমরা ইমান বিল্লার উপর, ইমান বিল্লার উপর, তারপর আলোচনা করেছি তাওহীদুর রুবুবিয়্যার উপর, তারপর আসমা সিফাতে আসছি। এতটুকু আমাদের প্রায় ইতিপূর্বে একত্রিশটা দর্স বা তিরিশটা দর্স হয়ে গেছে। আজকে আমাদের হয়তো বত্রিশ নম্বর দর্স হবে। আপনাদের খেয়াল না থাকলেও আমি খেয়াল করে নিছি আর কষ্ট করে। ইনশাআল্লাহ আপনারা নিয়মিত দর্সটা শুনে নেবেন, যেখানে পান নেটে পাওয়া যাবে। দর্সগুলো শুনলে ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। গত দর্সে এক জায়গায় এসে আমরা থেমেছিলাম, আবার শুরু করি, কারণ অনেকদিন পরে গা ইয়া পড়ে গেছে, মানে অনেকে ভুলে গেছেন। আবার এই কথাটা শুরু করে ইনশাআল্লাহ জায়গা মতো নিয়ে আলোচনা করব। প্রথমত এই ইয়ার ব্যাপারে, আসমা সিফাতের ব্যাপারে যেই নীতি অবলম্বন করা যাবে না, আসমা সিফাতের যেই নীতি অবলম্বন করা যাবে না, এই বিষয়টা নিয়ে তিনি আলোচনা করে ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়ামান লাম ইয়াতাওয়াক্কা আন-নাফি ওয়াত-তাশবীহ যাল্লা ওয়া লাম ইউসিব আত-তানজিহ ফাইন্না রাব্বানা জাল্লা ওয়া আলা মাওসুফুন বিসিফাতিল ওয়াহদানিয়্যা মানউতুন বিনুউতিল ফারদানিয়্যা লাইসা ফি মা'নাহু আহাদ আহাদুম মিনাল বারিয়্যা। এটা হচ্ছে ওনার বক্তব্যের একটা অংশ, যেখানে তিনি আলোচনা করেছেন যে আমাদেরকে কোন আল্লাহ আসমা সিফাত সাব্যস্ত করার ক্ষেত্রে কোন নীতি অবলম্বন করতে হবে, কোনটা থেকে বাঁচতে হবে। দেখা যাচ্ছে আসমা সিফাত কিন্তু তাওহীদের অংশ, উনি নিজে এটা বলেছেন এবং নিজে এটাকে দুইটা জিনিস থেকে মুক্ত থাকতে বলেছেন। বলেছেন আমাল্লাম ইয়া তাওয়াক্কা, যে বাঁচতে পারবে না, তাওয়াক্কা তো বাঁচা, পরিত্যাগ করা, মুত্তাকি কয় না, মুত্তাকি তাওয়াক্কা এখান থেকে ওয়াকা, ইয়াকাই তো বেঁচে থাকা। আর নাফিয়া ওয়া তাশবিহ, নো করা, নাফি অর্থ নাই, তাশবিহ অর্থ আছে তবে আমার মতো করা। তাহলে দুইটা জিনিস থেকে তিনি বাঁচতে বলেছেন, একটা হলো নাফি করা, নো করা, তাতিল করা, আর একটা হলো তাশবিহ মানে তামসিল করা। এই দুইটা থেকে তিনি নিজে বাঁচতে বলেছেন। এই দুইটা থেকে যদি কেউ বাঁচতে না পারে, তিনি বলছেন জাল্লা, এই অধ্যায়ে সে সে কি করে পদস্খলন ঘটবে তার। তাহলে দুইটা দিন বাঁচতে হবে, একটা কি নাফি, আর একটা কি তাশবিহ। একটাকে আমরা আমাদের এখন পরিভাষা যেটা ব্যবহার করি এটা হলো কি তাতিল, আর একটা হলো তামসিল। তাতিল এবং তামসিল থেকে কেউ যদি বাঁচতে না পারে তাহলে সে এই বিষয়ে পদভ্রষ্ট হয়ে যাবে, এই অধ্যায়ে পদভ্রষ্ট হয়ে যাবে। ওয়ালাম ইউসিবিত তানজিহ, সে তানজিহ করার যে নিয়ত করেছে এইটা সে পাবে না। এই কথাটা কেন বলল? মনে রাখবেন প্রত্যেকটি প্রত্যেকটি ফেরকা, পরবর্তী ফেরকা যেগুলো আমরা অন্তত মুসলিম বলি, কিন্তু ফেরকা, মুসলিম আর ফেরকা পার্থক্য বুঝছেন তো? মুসলিমের ভিতরের ফেরকা একটা আছে, মুসলিমের বাইরের ফেরকা। মুসলিমের বাইরের ফেরকা যেগুলো, এগুলো নিয়ে আলোচনা আমাদের নাই। যেমন কারা? ফালাসিফারা, দার্শনিকরা। যেমন দ্বিতীয় হচ্ছে যারা হ্যাঁ জাহমিয়ারা, এগুলি মুসলিমের বাইরের ফেরকা, এগুলি ইসলামের ভিতরে নাই। ইসলামের ভিতরে না থাকার কারণে এগুলি নিয়ে আলোচনা আসতেছে না। এরা সরাসরি অস্বীকার করেছে, তাদের মাথায় ধরে নাই। এই জন্য আল্লাহকে মুক্ত করার নিয়তে তারা অস্বীকার করেনি, আল্লাহকে পবিত্র করার নিয়তে তারা অস্বীকার করেনি। কিন্তু এর ভিতরে মুসলিমদের ফেরকাদের ভিতরে কিছু ফেরকা আছে যেগুলো নিয়তটা তাদের ছিল আল্লাহর নাম এবং গুণ অস্বীকার করার ক্ষেত্রে তাদের কিছু নিয়তের মধ্যে কি আছে, নিয়তটা অনেকের ভালো ন্যাক নিয়ত ছিল। ন্যাক নিয়ত থাকলেই ন্যাক পাওয়া যায় না, ন্যাক নিয়ত থাকলে ন্যাক পাওয়া যায় না, বুঝছেন কিনা? আপনার গায়ে মাছি বসছে, আমার নিয়ত হচ্ছে মাছিটা মারা, জোরে এমন জোরে মারলাম যে ইটটা, আপনি তো মরে শেষ। তাই বলে কি আপনি বলেন ন্যাক নিয়ত ছিল বাঁচাই দিবেন? তা কিন্তু না, বুঝলেন না কথাটা? ন্যাক নিয়ত থাকলেই ন্যাক পাওয়া যায় না। তো নিয়তের উপর ভিত্তি করেই তারা মাপে যাবে না, বরং তারা ঠিকই এই কারণে ফেরকা হয়ে যাবে, ফেরকা হয়ে যাবে। তো তাদের উদ্দেশ্য ছিল কি? তানজিহ করা, আল্লাহকে পবিত্র ঘোষণা করা। আল্লাহকে পবিত্র ঘোষণা করা কিন্তু আসলু মিন উসুল আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহকে পবিত্র ঘোষণা করতেই হবে। কিন্তু সমস্যা হচ্ছে আপনি কিসের থেকে পবিত্র ঘোষণা করছেন? মানে আপনি যে পবিত্র ঘোষণা করছেন, এই পবিত্র ঘোষণাটা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা মোতাবেক হয়নি, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা মোতাবেক হয়নি। আচ্ছা ধরেন আল্লাহর তাওয়াসসুল বা আল্লাহর নৈকট্য অর্জনের যে মাধ্যমগুলো আছে, একটা মাধ্যম হচ্ছে আল্লাহর নাম এবং গুণ দিয়ে আল্লাহ নৈকট্য অর্জন করা, তাই না? আরেকটা হচ্ছে ন্যাক আমল দিয়ে, আরেকটা হচ্ছে একজন মানুষের দোয়ার সাথে শরীক হয়ে, তাই না? এই তিনটাই তো আমাদের কাছে বৈধ তাওয়াসসুল বা নৈকট্য অর্জনের মাধ্যম। এখন যদি নৈকট্য অর্জন একটা মাধ্যম বানাই দিলি, সেটা বানাই ফেলি, সেটা কি? কবরওয়ালার কাছে চাওয়া তার মাধ্যমে, অথবা কোনো ব্যক্তি সত্তার মাধ্যমে চাওয়া, অথবা কোনো, তাহলে বোঝা গেল আমি ঠিক তাওয়াসসুল করতে গিয়ে ভুল করেছি, ঠিক না? ঠিক এখানেও তানজিহ করতে গিয়ে, আল্লাহকে পবিত্র ঘোষণা করতে গিয়ে এরা ভুল করেছে। এই ভুল তাদেরকে কি করেছে? ফেরকা বানিয়ে দিয়েছে। ফেরকা, যেমন ওখানে তাওয়াসসুল করতে গিয়ে কেউ কাফের হয়ে গেছে, কেউ মুশরিক হয়ে গেছে, কেউ বা পথভ্রষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি তার ব্যক্তি সত্তা দিয়ে যদি কোনো কেউ তাওয়াসসুল করে তখন সে পথভ্রষ্ট হলো। আবার যদি কোনো কেউ যে দর কবর কবর দিয়ে নৈকট্য অর্জন করতে চাইল, শিরিকের টাকা দিয়ে, মাজারের টাকা দিয়ে নৈকট্য অর্জন করতে চাইল, তাহলে শিরিক করে ফেললো। তাহলে বোঝা গেল যে বৈধ হলেও, মানে বৈধ নিয়ত থাকলেও, বৈধ নিয়ত হলেও অনেক কিছু বৈধ হয় না, কারণ কাজটা শুদ্ধ হয় না। যে এরা যারা তানজি করতে চেয়েছে, তানজি করাটা একটা মাতলুব, শরীয় সরাই সাহায্যের তানজি করা, আল্লাহকে তানজি করা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে তার তানজি ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা, তারপরে সুবহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুবহানাল মালিকিল কুদ্দুস, তাই না? এবং সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।